আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন Yamaha Fazer গাড়িটা লুকিংসটা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ খুবই ফ্রেশ। গাড়ির ইঞ্জিন লুকটা দেখতে পাচ্ছেন যা দুর্দান্ত। গাড়ি ম্যানুফ্যাকচার দুই হাজার একুশের একুশের লাস্টের দিকে কেনা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই বছরের পেপার। গাড়ির সামনের লুকটা দেখতে পাচ্ছেন যা তুলনামূলক অনেক ফ্রেশ। সামনের টায়ারও দেখতে পাচ্ছেন, উনি গ্রিপের জন্য টায়ার দুইটাই চেঞ্জ করছে, খুবই ভালো মানের দুইটা টায়ার লাগাইছে, খুব ফ্রেশ গাড়ি, এক হাতে চালানো, যে লোক চালাইছে খুবই যত্ন সহকারে গাড়িটা চালাইছে। গাড়িটার লুকিংসটা দেখতে পাচ্ছেন, একটা আচরণ নাই গাড়িতে, একদম neat and clean, super fresh condition. এরপর আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন লুকটা যা তুলনামূলক অনেক ফ্রেশ। পিছের চাকার কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন যা অনেক ফ্রেশ। গাড়ি অল্প কিলো চালানো, মিরপুর বিআরটি এর নাম্বার করা। এবার আপনারা দেখতে পারবেন গাড়িটা কত কিলো চালানো। গাড়িটা অথেন্টিক চালানো হয়েছে পনেরো হাজার সামথিং, একদম জেনুইন চালানো।